Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? সবাই হয়তো খুব ভালো আছো, আর আমরাও আছি আমাদের মতো করে। আর গতকাল কোনো ব্লগ ভিডিও আমি করিনি, আসলে মনটা ভীষণ খারাপ ছিল, সে কারণে আর ভিডিও করা হয়নি। আর আজকে কী বার মনি? আজকে সোমবার। তো মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, মানে ওকে গাড়িতে তুলে দিতে যাচ্ছি। তো সেই কারণে ভাবলাম যে কালকে তো এমনি বসেছিলাম, আর বসে থাকলে মনটা বেশি খারাপ লাগে সত্যি কথা বলতে। মুখ বুজে এক জায়গায় বসে থাকলে টেনশানটা বেশি হয়, সমস্ত দিক দিয়েই চিন্তা হয়। তো ভাবলাম এটা করি মাঝে মাঝে, তাহলে মনটা একটু ভালোও হবে আর ভালো লাগবে। তো সেই জন্য ক্যামেরাটা অন করে দিলাম। আর ওই যে দেখো মেয়েকে রেডি করিয়ে, প্রচণ্ড গরম আজকে, রোদও বেরিয়েছে খুব।
রাইনো রাইনোসর
দেখো
এই দেখো আমার রাইনোসর, রাইনোসর।
তো কাছে দেখায় না, দূরের তো দেখাই ভালো।
খুব ভয়ঙ্কর না? এই পাশে স্টিকার আছে, এই পাশে স্টিকার দিতে গেছে, এই পাশে রাইনো, এই পাশে রাইনো, তাই রাইনোসর রাইনোসর।
ও গাড়িতে একা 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 উঠে যেতে পারে, তা ওই যে কয় যে ছোট মানুষ, ওর বাবার কাছে যদি পাঁচ টাকা দিবি তার কাছে দিবি না, আর বলে নেয় না, কয় যে তুই পাঁচ টাকা দিচ্ছিস গায়ে দিচ্ছিস টাকা দিয়ে নাটোপাড়া স্কুলের এই জায়গায় নামাই না, সাথে লাগবে না, ও আসার সময় পাপার সাথে আসবেন। টাটা। গাড়িতে তুলে দিয়ে চলে আসলাম। আর এই যে হচ্ছে আমার ছোটো জায়ের মেয়ে, তো কান্নাকাটি করছিল, ওর ম্যাডাম নাকি কি লিখতে দিল, লিখতে পারছিল না, তো স্কুলে বসে কান্নাকাটি করছিল। আমাকে দেখে আমার কাছে চলে গেল, তো সেই জন্য ওকে নিয়ে ওই যে দেখো ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে প্রচুর কাজ আছে, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো দেখো মেয়েকে দিয়ে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে।
আর বাড়িতে এসে আমার বোন ঘর মানে ঘরে লেপা দিচ্ছিল, সেজন্য কাজটা করতে পারছিলাম না। আমার মুরগির ঘরটা ওই যে ওখানে যে রান্নাঘরটা হচ্ছে ওই যে পাশে, ওই জায়গাতে যে রান্নাঘর হচ্ছে তোমরা দেখেছো, ওর ভিতরে ছিল। তো মুরগির ঘরটা সরাতেই হতো। তো ভাবলাম যে আজকে সরিয়ে নিই। তোমাদের দাদাভাই তো এখন আর কাজ করতে পারছে না, কারণ ওকে দিয়ে আর করাতে চাচ্ছি না, যে পায়ের ওই অবস্থা, কোথায় ভারী জিনিস ধরতে ধরতে গেলে যদি কিছু হয়, সে কারণে ওকে দিয়ে আর করাচ্ছি না। তো বোনকে নিয়ে এই কাজটা করতে শুরু করে দিয়েছি। দুটো খুঁটি হয়ে গেছে, আর একটা দুটো বাদ আছে। তো খুঁড়ছে আর কি শাবল দিয়ে, আর আমি মাটি তুলে দিচ্ছিলাম। তো এই ঘরটা করে তারপরে রান্নাঘরের মাটি টাটি দিয়ে আর কি একটু রান্নার মতো পরিবেশ করতেই হবে। এখন তো প্রত্যেক দিনই মেঘ হচ্ছে। ওই যে দেখো ভাঙাচোরা রান্নাঘর, ওখানে কি রান্না করে খাওয়া যায়? যায় না, খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের তো চিকিৎসাও করতে হবে, সেখানেও অনেক টাকা পয়সার ব্যাপার। সে কারণে ভাবছি যে এসব আর কিছু করব না, আপাতত রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে যাতে রান্না করে খাওয়া যায় সেরকম করে নিই, তারপরে যা হয় হবে। তো চলো কাজটা আগে করে নিই। হুম দেখো মুরগির ঘরটা ঠিক করে স্নান করলাম কেবলই। আবার আজকে একটা ঝামেলাও করেছি, তোমার ধান সিদ্ধ করতে লাগবে, চাউল মানে একদম কম আছে আছে তবে একদম কম, এক সপ্তাহ মতো যাবে এরকম চাল আছে। তো এখন যদি ধান সিদ্ধ না করি তাহলে আবার লোকের থেকে কজ্জ খেতে হবে। সেজন্য ভাবলাম যে ধান সিদ্ধটা আগে করে নিই, কষ্ট হোক যাই হোক না কেন ধান সিদ্ধ করে নিই। তোমাদের দাদাভাই আগে ধান সিদ্ধ করলে আমি কিছু পারতাম না, ধান সিদ্ধ কিভাবে করতে হয় না করতে হয় কিচ্ছু জানতাম না। তো ওর মা কাকিদের দেখে দেখে হয়তো শিখেছে। তো ও আমাকে প্রথমে অনেক সাহায্য করতো, কিন্তু এই পা অসুস্থ থাকার কারণে এখন আর পারে না, নিজেই চলাফেরা করতে সমস্যা হয়, তো আমাকে কি সাহায্য করবে বলো। তো সেই কারণে আমি ধান ভিজাবো, এখনও ভিজাইনি। আর ধানটা হচ্ছে গিয়ে এবার চিকন ধান, আমাদের বাসমতি ধান লাগানো হয়েছিল খাওয়ার জন্য শুধু। তো সেই ধানগুলো না দুবার সিদ্ধ করতে হয়। প্রথমবার সিদ্ধ করে আজকে সিদ্ধ করে জলের ভিতরে রাখবো, কালকে সকালে উঠে আবার সিদ্ধ করে কালকে ধান নাড়া হবে। তো এই জন্য একটু ঝামেলা। জ্বালানি জ্বালানিগুলো রোদে দিলাম, রোদে দিয়ে সেগুলো গোছালাম, মুরগির ঘরটা ঠিক করলাম, আর মানে উঠোন বাড়ির সব ঝাড়ু টাড়ু দিয়ে এইমাত্র একটু মানে ফ্রি হলাম। এখন ভাত খাবো, ভাত খেয়ে উঠে দেখি কি করা যায়। যাই হোক কিছু একটা করে কমপ্লিট করে রাখতে হবে, আবার বিকালের দিকে ধানটা জ্বালাতে হবে। এখন বাজে একদম তিনটা।
ঠিক আছে। তো ধান হয়তো চারটা পাঁচটার দিক থেকে জ্বালাতে হবে, তো দেখা যাক কি হয়। আর তোমাদের দাদাভাই তো এখনও আসেনি বাড়িতে, ওরা আসবে চারটার দিকে। তো চলো খেয়ে নিয়ে, দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, আর ভাতটা নিয়ে এখানে বসেই খাবো। আমার আর ভালো লাগছে না, ভাবলাম ফ্যানটা জুড়ে দিয়ে একটু টিভি দেখতে দেখতে খাই। তো সেজন্য ছিল হচ্ছে কাঁঠাল ঘন্ট, তো কাঁঠাল ঘন্ট দিয়েই খাবো। আর এনেছিল নাজনে, নাজনের তরকারি রান্না করেছিলাম, সেটা আছে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ও কালকা গরুর আজকে আজকে দুটো ভাত দিছি, শুকিয়ে গেছে। ফ্রেন্ডস, এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, নটার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর যে তখন যে ধান জ্বালালাম, তো ওটা হচ্ছে জাল দিয়ে চারিতে রেখে দিলাম জল দিয়ে, ওটা সকালে উঠে সিদ্ধ করতে হবে। সকাল সকাল উঠে ধানগুলো সিদ্ধ করতে হবে, তারপরে আবার রান্না বান্না করে দিতে হবে। তোমাদের দাদাভাই খেয়ে স্কুলে যাবে, তো ওসব করে পরে এসে রান্না বান্না করলাম। আর খাওয়া দাওয়া করে একটা মানে আমার জামাইবাবু, দিদির বর, আমার মেজো জ্যাঠার মেয়ের বর, তো ওনার সঙ্গে একটু কথা বলছিলাম তোমাদের দাদাভাইয়ের বিষয়ে, বেশ খানিকক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা মতো কথা বললাম শুধু তোমাদের দাদাভাইয়ের বিষয় নিয়ে, যে ওকে নিয়ে শুধু শুধু আর এখানে ওখানে না করে একবারে ইন্ডিয়াতে যে ডাক্তার দেখানোর কথা বলছে, এসব দিক থেকে মানে বিভিন্ন সমস্ত দিক দিয়ে তার সঙ্গে একটা আলোচনা হলো। তো দেখা যাক কি দিয়ে কি হয় না হয়, মানে কি দিয়ে কি করব কিছু বুঝে উঠতে পারছি না এখন অবধি। পরে আমার ইন্ডিয়াতে একটা দাদা আছে, তো ওনার সঙ্গে আজ দুদিন ফোন দিচ্ছে, কিন্তু আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না। আমি যখন লাইনে থাকছি উনি তখন থাকছে না, এরকম হচ্ছে। তো ভাবছি যে দেখি কালকে, আজকে ট্রাই করলাম এই খানিকক্ষণ আগে, ভাবলাম যে হয়তো নেটে আসে, দেখলাম যে নেই, তো সেই কারণে আর কথা বলা হলো না। দেখা যাক কালকে কথা বলতে পারি কিনা। আর কালকেও দিনটাও খুব ব্যস্ত দিন যাবে, যেহেতু ধান নাড়া আছে, আর বাড়িতে তো গ্রামে বোঝোই, গ্রামে থাকতে গেলে ধান সিদ্ধটা করে খেতেই হবে। আর গ্রামে ধান নাড়লে মুরগি, হাঁস মুরগি, কবুতর এসবের উপদ্রব খুব বেশি, তো সেই জন্য না কোনো কিছুতে আর খেয়াল করা যায় না, ধানের পিছনেই থাকতে হয়।
তো রাতও অনেক হয়ে গেছে, এখন আমি ঘুমিয়েও পড়বো। আর তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে ও ঘরে ঘুমিয়ে পড়েছে, আমি আজকে একা একা এই ঘরে ঘুমাচ্ছি। প্রত্যেকদিন মেয়েটা আমার সঙ্গে ঘুমায়, আজকে আবার মেয়েটা ওর কাছে ঘুমিয়ে গেছে, যেহেতু আমার একটু দেরি হলো, তাই সমস্ত কাজবাজ গুছিয়ে রেখে তারপর তো আসলাম, তাই না? তো চলো, ব্লগটা শেষ করা হয়েছিল না বলে ভাবলাম যে ব্লগটা শেষ করে দিই তোমাদের সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে ধান সিদ্ধর ব্লগ নিয়ে, যদি পারি, যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, গুড নাইট।